আসসালামু আলাইকুম সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। অনেক দিন পর আবার একটা ব্লগ নিয়ে আসলাম। এটা দেখতে পাচ্ছেন আমার ব্যালকনি বাগান, কত সুন্দর ফুল ফুটেছে। সকালবেলা সবাই উঠে সবুজের দিকে তাকাবেন এবং বড় বড় ফ্রেশ আবহাওয়া নেবেন, নিঃশ্বাসটা অনেক সুন্দর করে নেবেন। অনেকে বলবেন সবুজ কোথায় পাবো? সবাই ব্যালকনিতে গাছ লাগাবেন। দেখুন আমার ছোট্ট একটা ব্যালকনিতেও আমি অনেক সুন্দর করে গাছ লাগিয়েছি। গাছগুলোই বিভিন্ন ফুল ফোটে, এছাড়াও পাতাবাহার সবুজের সমারোহ। সবুজের দিকে তাকিয়ে থাকলে চোখ অনেক সুন্দর থাকে। আর একটা ব্যালকনিতে আমি পুঁইশাক গাছ লাগিয়েছি, দেখুন কত সুন্দর পুঁইশাক হয়েছে। এখান থেকে আমি দুই দিন পুঁইশাক খেয়েছি। এছাড়াও অন্যান্য গাছও রয়েছে। দেখুন আমার প্রতিটা ব্যালকনিতে আমি গাছ লাগিয়েছি। এবার আমার আরেকটা ব্যালকনি দেখেন, এখানে একটা পেয়ার গাছ হয়েছে, লেবু গাছ, উচ্ছে গাছ, কয়েকদিন উচ্ছে খেয়েছি। এখানেও কিছু পুঁইশাক গাছ রয়েছে। দেখুন পুঁইশাক গাছগুলো কত সুন্দর হয়েছে। কলমি শাক, বাইরে থেকেও আপনাদেরকে দেখাচ্ছি। আমার বাগানের কলমি শাক, পুঁইশাক গাছ অনেক বড় হয়ে গিয়েছে। দেখুন কত সুন্দর নিজেদের মতো করে উঠছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই যেন আমরা সুস্থ থাকতে পারি, আপনাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।